সময় কারোর জন্য থেমে থাকে না, সময় সবকিছু বদলে দেয়। আজ যেটা তোমার কাছে খুব মূল্যবান, কাল সেটা শুধু একটা স্মৃতি হয়ে যাবে। সবাই তোমার সুখে খুশি না। তোমার আশেপাশের সবাই তোমার মঙ্গল চায় না। কিছু মানুষ হয়তো মুখে ভালো কথা বলে, কিন্তু মনে তোমার ক্ষতি কামনা করে। সব সম্পর্ক টিকে থাকে না। সম্পর্ক যত গভীর হোক না কেন, কিছু সম্পর্ক টিকে থাকে না। কিছু মানুষ আসে শেখানোর জন্য, আবার কিছু আসে বিদায় জানানোর জন্য। পরিশ্রম ছাড়া সফলতা অসম্ভব। জীবনের কেউ সাফল্য হাত ধরে এনে দিবে না। নিজেকে ত্যাগ স্বীকার আর পরিশ্রম করতে হবে। টাকা সুখ কিনতে পারবে না, কিন্তু জীবনের প্রয়োজনীয়তাগুলো মেটাতে পারবে। বাস্তবতায় টাকার গুরুত্ব অস্বীকার করা যায় না।
ত্যাগ স্বীকার আর পরিশ্রম করতে হবে।
সবাই তোমাকে বুঝবে না। তুমি যতই চেষ্টা করো, সবাই তোমার অনুভূতি বা কষ্ট বুঝবে না। তাই নিজেকে বুঝতে শেখো। সবার চাওয়া এক নয়। তোমার ইচ্ছার স্বপ্ন অন্যদের কাছে তুচ্ছ হতে পারে, তাই নিজের স্বপ্নের জন্য নিজে লড়াই করো। জীবন প্রতিনিয়ত বদলায়, সুখ দুঃখ, প্রাপ্তি অপ্রাপ্তি সবকিছু পরিবর্তনশীল। নিজের উপরে ভরসা করো। সবাই তোমার পাশে থাকবে না জীবনে।